দুই ভাই হ্যাপি হলে হ্যাপি হলে হ্যাপি হলে চলছে।
오빤 강남스타일.
Hello friends, আমি দীপা, তোমরা দেখছো দীপাস ব্লগ। তো আবার এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করবো বিভিন্ন বড় বড় ইউটিউবারদের হোলি কেমন কেটেছে। আমাদের তো হোলি ভীষণ ভালো কেটেছে, তো বড় বড় ইউটিউবারদের হোলি কেমন কেটেছে। তো সবার প্রথমেই যাদের কথা আসে villfood। আর আমরা জানি villfood কিন্তু হোলিতে খুব সুন্দরভাবে সেলিব্রেট করে, আর আমাদের মতো ভিউয়ার্সদেরও কিন্তু নেমন্তন্ন থাকে ওখানে গিয়ে ওদের সাথে হোলি সেলিব্রেট করা। তো আজকে villfood ওদের যে ব্লগটা শুরু করেছিল, মানে হোলিটা শুরু শুরু করেছিল একটা ভিউয়ার্সদের কবিতা আর একটা গান দিয়ে, তারপর তারা নিজেদের মতো হোলি খেললো। তো villfood-এর পর এবার আসি প্রবাসে ঘরকন্নার কথা, যার ব্লগ দেখার জন্য কিন্তু আমরা রীতিমতো ওয়েট করে থাকি। বিভিন্ন অনুষ্ঠান তারা বিদেশের মাটিতে বসে এত সুন্দরভাবে সেলিব্রেট করে যে সেটা দেখার মতো। তো হোলিটাও তার অন্যথা নয়। এই যে আমরা দেখছি সবাই মিলে পার্কে এসে সুন্দর করে নাচ গান সমস্ত অনুষ্ঠানের মধ্যে দিয়ে হোলি সেলিব্রেট করছে।
Oh, okay. Okay, now let's keep the energy.
বৃষ্টিটা এখন থেমে গিয়েছে।
প্রবাসে ঘরকন্নার পর এবার আসি আমাদের sadhansathi, নবদ্বীপে যাদের বাড়ি। তো এরাও এখন শুরু করছে এই দু বছর ধরে villfood-এর মতো করে কিছুটা হোলিটা সেলিব্রেট করতে। তো এখানে খুব বেশি ভিউয়ার্সদের নেমন্তন্ন থাকে না, যাতে ভিউয়ার্সরা তাদের সঙ্গে গিয়ে হোলি সেলিব্রেট করে। তারা তাদের ফ্যামিলি মেম্বারদের নিয়ে এরকম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে হোলি সেলিব্রেট করে।
এবার একটু একটু স্লোতে প্রণামের পর্বটা মিটে গেলে আর সুন্দর কি বলছে আমাকে না দেয় করে পড়বেই না। যাক, ও যে সেজে গুজে একটু আমাদের সামনে এসছে, আনন্দ করেছে, কীর্তন এসছিল তখন খুব আনন্দ করেছে, এতে আমি কিন্তু ভীষণ খুশি। আর দেখো সবাই কেমন মানে রঙিন হয়ে উঠেছে, সত্যিই তাই। আমি কিন্তু একটা জিনিস খুব অপছন্দ করি, সেটা হলো রং। ওই যে রঙগুলো হয় না জলে গুলে গুলে দেয়, ওগুলো আমি মাখি না, ভালো লাগে না। আর ছোটোবেলা থেকে আমি কোনোদিনই রং খেলিনি, রঙের ভয়ে ঘরের ভিতর বসে থাকতাম, নয়তোবা যখন একদম ছোটো ছিলাম কেউ রং দিতে আসলে কান্না জুড়ে দিতাম। আর দেখো এখন পরিস্থিতি মানুষকে কত বদলে দেয়, যত দিন যায় মানুষ বদলায়, তো সেই কারণেই আমার রঙের ভয়টা চলে গেছে। তবে সবাই খুব খুশি হয়ে আমাদের মৌমিতা টেন ফেল করেছে। যা।
তো সবশেষে যাদের কথা না বললেই নয়, সেটা হলো আমাদের বেস্ট ইউটিউবার অ্যাওয়ার্ড পাওয়া যে ইনসাইড আউটে সৌহার্দ্যদা অর্পিদি। তো আমরা সবাই জানি ওরা এবারে নতুন ফ্ল্যাটে শিফট করেছে সোয়ান করে। তো এবছরে তাদের হোলিটা ওখানেই তারা সেলিব্রেট করেছে। তো প্রথমে প্রভাত ফেরির মাধ্যমে তারা হোলি শুরু করলেও তারপরে সুন্দর করে যেমন রং মেখে ডিজে বাজিয়ে নাচ টাচ করে তারা হোলি সেলিব্রেট করেছে।
রং তো এখানে।
Happy Holi, happy Holi.
Happy Holi. Happy Holi.